নমস্কার সবাইকে ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হইতেছে বিকেলবেলা 4টার মতো বাজে। তো এখানে তো অনেক ঘোরাঘুরি করতেছি, দেখতেছেন। তো ঘোরাঘুরির উপরে আছি, আসছি ঘোরাঘুরি করার জন্য। তো এলাকাটা খুবই ভালো। তো জামুগা জামুগা কয়ে আর কি যাইতে পারতাছি না, তো হয়তো আর একদিন থাকতে হইব। তো এখন একটু নদীর পাড়ে যাই। তো এই যে নদীর পাড়ে আইছি, তো এই জায়গা আসলে ভালো লাগে অনেক। দেখেন কত সুন্দর জায়গা।
আমার কাছে ভালো লাগে।
এই যে এদিকে কালকে তো নৌকা বাইচ গেছে, অনেক মজা করছি। এই চিল।
এই জায়গায় আমি আগে আসি মিয়া।
খুবই সুন্দর পরিবেশ। এইদিকে শহর, এইটা যে জায়গায় আছে এটাও শহর, ওই জায়গা বাড়িটা বেশি। আরে এই যে দেখেন, লটকন আছে না, যেমন লটকা, এই লটকার মতো। এইদিকে সব নৌকা থাকে। এই জায়গা আর কি ঘাট পার বলে। এই জায়গা থেকে সবাই পারাপার হয়। অনেক সুন্দর জায়গা। আর এই নৌকাগুলো চলেও। পারাপার হইতেছে 20টি, একজন মনে হয় 10 না, দুইজন মনে হয় 20 টাকা নেয়, তিনজনও 20 টাকা নেয়, এরকম একটা অবস্থা। আর এই দিয়ে কিছু দোকানপাট আছে, দোকান ওই যে খোলা। এটা ঘাট পার, পারাপার ঘাট, খেয়া ঘাট। ওই যে যাইতেছে আইতেছে। আর এই পাশে বট গাছ আছে, বট গাছের জন্য ভালো।
আর এদিকে বেশিরভাগ মানুষ ঘুরতে আসে ভিডিও করার জন্য। সুন্দর একটা ভিউ। আর এদিকে রাজহাঁস আসছে। আমাদেরটার মতো। এই যে এটা পাতি, এই যে এটা হলো ঠোকরা, উড়াল দিয়ে বলে ঠোকর দেওয়া হয়। দেখছেন কেমন ঠোকর দিবার হয়। থাক। আর একটা যে নগে যে একটা পাতি হাঁস আছে, ওটা তো দেখি না। ও, ওই যে, ওই যে, এটির নগেই থাকে আর কি। রেডি হয়ে গেছ? বাহ, এই ড্রেস আবার কবে বানাইলে?
বানাইছি।
তোমার মাই
গিফট করছে আমাকে।
তোমার মাই গিফট করছে?
পূজার গিফট।
ও, পূজার গিফট আগে বানিয়ে পরাও শেষ।
দুর্গা পূজায়।
না, ড্রেসটা সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
মডেলিং নাকি তুমি? ক্যামেরা ধরে সুন্দর স্টাইলে বহ, ঘটনা কি?
মডেলিং করি, মডেলিং।
একটা হাসি দাও। ও, চমৎকার। টুক্কু বুড়ি। টুক্কু বুড়ি, কি খবর তোমার? তুমি তো দিন দিন সুন্দর হবেন তো।
ক্রিম মাখলে সুন্দর হওয়া।
ও, ক্রিম মাখো। ও, কেন নিকাই তো কইরা কি এর কালবা?
ঢাকা শহর হইছি, ঢাকা শহর। তাই তো সুন্দর হইছি।
আচ্ছা, কই যাবে ঘুরতে?
জানি না, কোন জায়গায় নিয়ে যাইবো দাদা। আমরা চিনি না।
হ্যালো, কি চিন্তা করো?
কো না, চিন্তা করি না।
কিছুই না, কোনো চিন্তাই না। চল ভালো। হ্যানকা চটপটি আর হালিম খাইয়া তো কি অবস্থা হয়েছে?
গরম আটকাইছে।
আকাশটা মেঘলা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। বৃষ্টি নামলে কিরকম হইব?
ভালো হইব, ঠান্ডা ঠান্ডা।
হাঁস না নষ্ট হয়ে যাবো, সাজগোজ?
হাঁস নষ্ট হবো না।
নষ্ট হইব না? হ্যাঁ, হ্যাঁ।
মানুষ হলাম কয়জন? তিনজন, চারজন, পাঁচজন, ছয়, সাতজন নাকি? সাতজন হলে হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মন থেকে আমরা গ্রামে তো গ্রামে জানতাম না।
বাহ, খুব সুন্দর। কেমন অনু, কেমন
সুন্দর।
সুন্দর শোনা যায় নাকি?
যান তো অবশ্যই পাবো, অবশ্যই পাবো।
দাদা রুটি খেয়ে বেড়াইছিলাম কনে নেই না, রুটি খাইতে আইছিলাম কোন জায়গায়?
কি
রুটি খাইতে আইছিলাম এই জায়গা। আমরা গাড়ি চেঞ্জ করে আবার অন্য গাড়ি ধরলাম। কত দূর যে জান লাগবো।
তাড়াহুড়া করার দরকার নাই। খাই কত কিছু খাই, আমার ঝাল করা পাই না, আমার মাইরা হয় তাও খাই দিব।
মাছটা বেশি করে মাছ নাই কে?
আজকে না মাখলে কি মনে করেন যে জাল খাওয়ার পরে মাথা মাথা শুদ্ধ ঘুরায়।
ও আমাকে কান্দা তুমি বাইরে এত জাল, আমি দিদি কয় কি জাল বানাই গো কাজল মা মাইরা লাগবো কানা।
হ্যাঁ, কান্দা তোমার তো কান্দা লাই অবস্থা রে,
ও আমি কই যে চিনি খাই, মিষ্টি খাই, কত কিছু খাই, জালই কমায় অনেক জাল।
কাম হয় না।
কোনো অসুবিধা নাই।
একটু গরম
কেরানীগঞ্জে সব থেকে বড় মহোৎসব হয় এখানে,
হ্যাঁ বাকি আমার দিদি আছে না ঠাকাইলে তুমি দিতে
কেরানীগঞ্জের ভিতরে সবচেয়ে বড় মহোৎসব এখানে। হ্যাঁ,
বাহ, রাস্তা খুব সুন্দর।
এই এলাকার নাম কি জানো?
কি নাম?
এই এলাকার নাম হলো তোমার নাকি কি না কাউয়া, কাউয়া মরা।
কাগো মরা
এই যে এই যে গ্রামের নাম।
কাওয়ামরা।
আবার তারপর গোয়াল খালি। হ্যাঁ
যাইব তো সিএনজি।
হ্যাঁ,
ট্রাক পড়ে গেছে নি?
কারণ আমি নামু যান যাবো, যান যান, জায়গা আছে।
হ্যাঁ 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 না না মু
বামে যান, না না বামে যান, বামে যান, জায়গা আছে তো। বাম দেন।
সবাই রে জলে ধাক্কা ফালাই দেয় আমরা।
দেখছো এই যে
এই নদী
এই যে নদী,
এই নদীর নাম হলো ধলেশ্বরী। একটা বাতাস কি আটারি
হুম,
অনেক সুন্দর কথা,
জায়গাটা কিরকম?
অনেক সুন্দর।
অনেক লোকে
আরো সুন্দর জায়গা আছে সামনে, যা দেখতেছি সুন্দর লাগে।
তো এসে বললাম অনেক জার্নি করে এখন আমরা মনে হয় মুন্সিগঞ্জ জেলায় আছি না। তো আমরা এসে পড়ছি, আজকে আবার বাইস আছে। তো আমরা নদীর ঘাটে এসে পড়ছি, আর এই পাশে আর কি মেলা বসে। দাদা অনেকে পাড়া পাড়া হইতে হইব, ওই পার যাইতে হইব না?
নাই তো আমগো বুঝি আমগো নদীতে তো ভালো বলতো, আমগো নদীতে তো ভালো পাই না, নদীতে তো নৌকায় দেখা যায় না।
হ্যাঁ
এই বাইক কি নাকি? বাইক তো ওদিকে।
হ্যাঁ। তো এটা নিয়ে দেখি কোন দিকে যাই। ও কত সুন্দর। অনু কেমন?
শর্ট করে যায়
তেমন একটা সুন্দর জায়গায় আইছি। তো কেমন লাগলো? ওই যে ওই ব্রিজ দাদা, ওই যে কইলেন।
হ্যাঁ, এটা হলো মরিচা ব্রিজ, আর এটা হলো ধলেশ্বরী নদী।
তো খুব সুন্দর।
না না, তো রওনা দেয় না, আহুক আর সন্ধ্যা সন্ধ্যা আহুক।
এদিকে মেঘলা করছে, এদিকে সবাই আছে।
আর মানুষ লইেন না ভাই।
ওই উনি বহ না, ওই জোরে বাড়ি খাইবে। জেনে বইছিলাম নেব।
এনে থাকি মাঝখানে।
ওই জোরে বাড়ি খাইবে ওই জোরের।
মেলা থেকে এখন আমার লাগবো না।
তো আমরা সবাই মিলে ঘোরাঘুরি করতেছি, অনেক ভালো লাগতেছে। এবার নতুন নতুন। তো এই যে আমরা কেরানীগঞ্জ থেকে মুন্সিগঞ্জ আইসা পড়ছি ঘোরাঘুরি করতে। তো এর আগে দেখছেন ওই যে দাদারা যে জায়গায় থাকে আর কি, ওই এলাকায় মানে নৌকা বাইচ হয়েছে, ওইটাই আমার কাছে সবচেয়ে বেটার লাগছে, ভালো লাগছে। কারণ হইলো ওইদিকে এত গ্যাঞ্জাম নেই, হাউকাউ নেই, কোনো নাড়ানাড়ি ঝগড়াঝগড়ি কিছুই নেই। তো খুব সুন্দর একটা পরিবেশ। দাদা যে নদীটা, ওই নদীতে যে যে বাইচ হইলো, খুব সুন্দর একটা পরিবেশ। কিন্তু এইদিকে আসছি, এইদিকে দেখেন অনেক গ্যাঞ্জাম এবং কি অনেকই আর কি হাউকাউটা বেশি, ঝামেলাটা বেশি। তো এই যে আমরা সেলুতে আছি সবাই মিলে, আসলে যে এখন যে এই যে ঘোরাঘুরি করতে আছি তো এই সেলুতে, তো এরকম হয়তো বা আমরা আগে কখনো এরকম করে ঘোরাঘুরি করি নাই, যেটা সত্যি কথা। এই বছর আর মানে এই মানে জীবনে ফার্স্ট আর কি এত সুন্দর করে ঘোরাঘুরি করছি সেলুতে, এত সুন্দর সুন্দর জায়গায় গেছি, তো আমরা খুবই খুশি, তো খুবই ভালো লাগছে। তো আসলে এই স্মৃতিগুলো থাকবো আর কি, যেহেতু ইউটিউবে আপলোড করা ব্লগ, তো এই স্মৃতিগুলো থাকবো। তো এই দিকের মানুষ কিন্তু মানে এইভাবে চলাচল করে অভ্যস্ত, আমরা কিন্তু আসলে অভ্যস্ত না, কিন্তু আমরা আবার ভয় পেয়ে যাই গিয়ে মাঝে মাঝে, মানে এরকম যে ঢেউ আসে, মানে ট্রলার, এই যে এটা ট্রলারই বলেন বা <clears throat> salon বলে, আমরা সেলু বলি, <clears throat> এটা কি হয় মানে এমন মাথা মানে মানে যখন কিনা এই যে পিচ বুটগুলো দেখলেন, এমন অবস্থা হয়, মাথা একবার উঁচা হয় একবার নিচু হয়। তো এই পাশে আবার দেখেন মানে আজকে কিন্তু একটা উদ্দেশ্য, আজকে হলো নৌকা বাইচ, মানে ওই দিন যেটা গইলো দাদা গো পায় মানে নদীতে, আজকে ওই নদীতে। আজকে আমরা আস্তে আস্তে অনেক দূরে এসে পড়ছি, আজকে সবাই মিলে আসছি। তো আজকে আবার মাসি, মেশু আর দিদি আসে নাই, তো বাসায় আবার একটু মেহমান আসছে, তার জন্য আসতে পারে নাই। তো এইদিকে পোলাপান আবার সব পোলাপান মনে করেন যে ফালাফালি পারে মুদ্দে মুদ্দে ঘুরে, আবার এটা হলো ঘাট, মেন ঘাট, আবার এই পাশে আসে দাঁড়ায়। তো আবার আস্তে আস্তে মনে করেন যে বৃষ্টিও নেমে গেছে গা, তাও তো মনে করেন যে ভাগ্য ভালো, বৃষ্টিটা আগে নামে নাই, উনি নামে নাই, আহার পরে যে বৃষ্টি। এইদিকে আবার মেলা ব্যবস্থা আছে, আর এনে বিশ্বাস করবেন না পোলাপানে এমন নাচ। আর হলো আমাদের একটা সেলুতে একটা মুরব্বী আছিল, ওখান মানে আমাদের সেলুতে অন্য অন্য সেলু থেকে সব মনে করেন যে ভিড় করে হালাইছে, তখন আমরা নামা হারি না, এরকম একটা অবস্থা। আর এই যে পাশে মেলা বসছে, মেলাটাও খুবই সুন্দর, সব কিছুই আছে। মানে আমাদের গ্রামে যেরকম মেলা
আপনারা তো আগে নেমে আইছেন, আমরা পিছে পড়ে গেছি গে।
ওনা কি করবো, মারামারি দিলে যায়
হ্যাঁ, মারামারি নাগা জুই দইছেন।
হ্যাঁ, এবার একটা মেয়ে লই কম না। হ্যাঁ, তাড়াতাড়ি আমি এক সাইড হয়ে ফেলাই গা।
ও তো ওদিকে লেগে মোবাইল ধরে ভিজে একবারে, তা তো বৃষ্টি আগে নামে নাই, আগে নামলে তো আবার কাম হারা।
বেলায় তোরা পারলা না, রাত প্রায়।
আমরা কিনা দিয়ে শেষ করে আলাইলেন।
সব কিছু কিনা লাগছে না। মেলা তো অনেক বড়, সকালে সকালে পারলে কাম।
কি কিনবা দাদা, কি কিনবেন কোন? দিদি আইলে ভালো হইতো।
কি কে কিছু খাইবে?
না,
ওনে কিছুই নাই। আচ্ছা, ঘোরার শিক্ষা হয়ে গেছে এটুকুর মধ্যে। হ্যাঁ, ঘোরাঘুরি শেষ, অনেক বাড়িতে চলে যাইতেছি। আসি যে কোনে আমি নিজেও জানি না। তো আছি, যাই হোক বাংলাদেশে আছি এটা বলতে পারি। কোন জায়গায় আছে, মুন্সিগঞ্জ নাকি? তাহলে যাম হইলো বাসায়, চলেন যাই। যে একটা অবস্থা, অন পাম্পে আইছি, গাড়ি অন পাম্প নাকি? এটা হইলো পাম্প, পাম্পে আছি। আমি যে গাড়ি গেলে আর কি, গাড়ি দেখে থামাই তৈব। কি একটা অবস্থা না?
আজকে রাশিটা খারাপ না কেউ হিসাব দিচ্ছে।
আমরা আইছি অনেকটি, একজন আমরা 7 জন, মোটামুটি 7-8 জন আছি। ভিজে একবারে শেষ, ইন্ডিয়া গেতে গেতে তো কাম হালা। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে ইন্ডিয়া মনে করেন যে বৃষ্টিও নামছে, বৃষ্টিতে অবস্থা খারাপ, মানে গাড়ি পামু তেসে যেয়ে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।